নমস্কার, আমি দোয়েল বসু, উত্তরপাড়াতে থাকি। প্রথমেই সবাইকে শুভ নববর্ষ জানাই। আমি একজন গানের শিক্ষিকা হলেও গান ছাড়াও আমি বিভিন্ন ক্রিয়েটিভ কাজ করতে ভীষণ ভালোবাসি। তবে আমার ভালো লাগার বিষয়গুলোর মধ্যে গান একটা বিশেষ জায়গা জুড়ে আছে। আজ আমি শ্রীমতির দরবার আয়োজিত নববর্ষ স্পেশাল সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি এবং এই প্রতিযোগিতায় আমি একটি রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করছি। আশা রাখি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করার অনুরোধ রাখলাম। নমস্কার। ওরে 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 আমার মন মেতেছে, তারে আজ থামায় কে রে? ওরে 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 আমার মন মেতেছে, তারে আজ থামায় কে রে? সে যে আকাশ পানে হাত পেতেছে, তারে আজ নামায় কে রে? ওরে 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 আমার মন মেতেছে, তারে আজ থামায় কে রে? ওরে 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 আমার মন মেতেছে, তারে আজ থামায় কে রে? ওরে ভাই নাচ রে, ও ভাই নাচ রে, ও ভাই নাচ রে, ছাড়া পেয়ে বাঁচ রে, ও ভাই নাচ রে, ও ভাই নাচ রে। ওরে ভাই নাচ রে, ও ভাই নাচ রে, ও ভাই নাচ রে, ছাড়া পেয়ে বাঁচ রে, ও ভাই নাচ রে, ও ভাই নাচ রে। লাজ ভয় ঘুচিয়ে দে রে, লাজ ভয় ঘুচিয়ে দে রে, তোরে আজ থামায় কে রে? ওরে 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 আমার মন মেতেছে, তারে আজ থামায় কে রে? সে যে আকাশ পানে হাত পেতেছে, তারে আজ নামায় কে রে? ওরে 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 আমার মন মেতেছে, তারে আজ থামায় কে রে?